ভাইয়া গরুর পা রাখছেন এইখানে, এইখানে রাখছেন আপনি লোহা। লোহা কাটবেন না পা কাটবেন আজকে?
তুমি বলো আমি আগে কোনটা কেটে দেখাবো, পা কেটে দেখাবো নাকি তোমার লোহা কেটে দেখাবো?
আমি লোহা বললে আপনি লোহা কেটে দেখাতে পারবেন?
হ্যাঁ আমি লোহা কেটে দেখাবো।
কি বলেন? আচ্ছা দেখি তাহলে আজকে লোহাই কেটে দেখান। আমি বলবো লাইভে যারা আছেন দেখেন লাইভ কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পা রাখা আছে, এখানে লোহা। ভাইয়া কিন্তু এখন লোহা কাটবে পা রেখে। দেখি আজকে ভাইয়া চাপাতির কি জোর।
হ্যাঁ তুমি তো দেখছো মনে হয় চাইনিজ চাপাতিতে বাজার সয়লাভ হয়ে গেছে।
শুরু করেন। হ্যাঁ হ্যাঁ আমি চাইনিজ চাপাতি যাও বলবো যে চাইনিজ চাপাতিতে আমি দেখছি বাজার পুরো ভরে গেছে, একদম ভরে গেছে।
হ্যাঁ সয়লাভ হয়ে গেছে।
হ্যাঁ সেটা হচ্ছে
তাহলে মেড ইন বাংলাদেশের বেস্ট কোয়ালিটি কিছু একটা দেখানো দরকার আছে।
আছে আপনার কাছে?
আমি আজকে তোমার কাস্টমারকে মেড ইন বাংলাদেশ আমাদের সিল দেয়া বেস্ট কোয়ালিটির চাপাতি দেখাবো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, ও মাই গড, দেখেন মানে মেড ইন বাংলাদেশ আজকে চাইনিজের সাথে পাল্লা দিবে।
এই দেখো, হ্যাঁ পাল্লা দিবে, মেড ইন বাংলাদেশ।
দেখি কেমন শক্তি আছে।
বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ, এই দেখো এখানে একটা কোপ দিছি কিন্তু, এটা কি?
বিসমিল্লাহ। ও মা ভাই, এটা তো বিশাল শক্ত একটা লোহা, পুর মোটা।
হ্যাঁ হাত ছড়াও, আরেকটা কোপ দিই।
আচ্ছা, ও রে খাইছে,
এই যে দেখো এখানে কি দুইটা দাগ পড়ছে?
একদম দাগ পড়ে গেছে, মানে পুরো দেখাই যাচ্ছে একদম।
হ্যাঁ দেখছো। আচ্ছা এইবার এইখানে তোমার কাস্টমারকে দেখাও, মুখ পড়ছে?
ভাই রে ভাই, এটা কি চাপাতি, এ তো কিছুই হয় নাই, এ তো এক ফোঁটা কিছু হয় নাই,
হ্যাঁ মুখ পড়ছে। চাইনিজ চাপাতি দিয়ে কি লোহা কেটে দেখাচ্ছে কেউ?
সম্ভব না।
বললাম তো চাইনিজ চাপাতির ভিড়ে।
অনেকে কি কি কেটে দেখায় জানেন?
হুম হ্যাঁ হ্যাঁ ওইটা।
পাইপ আছে না পাতলা, কি পাইপ যেন বলে ওটাকে, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কেটে দেখায়।
আচ্ছা এটা তুমি দেখো, এটা দেখো একদম লোহা, লোহার পাইপ, এটা হচ্ছে এম এস লোহা।
আর এটা কি দেখেন, একদম লোহা, দেখেন কত পুর লোহা, একদম লোহা। এই লোহা কিন্তু এই যে কোপায় কোপায় কি অবস্থা করছে, হায় হায়, কি চাপাতি।
হুম এই চাপাতি দিয়েই কাটতেছি আজ গত পাঁচ পাঁচ বছর ধরে আমরা এই যে এই লোহাতেই কোপ মেরে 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 কিন্তু চাপাতিতে কাটতেছি।
আচ্ছা
আগে আমরা লোহা কাটি, মানে এটা ভারেও কাটবে ধারেও কাটবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা একজন যে কিনবে আমার কাছে এই কোরবানি ঈদের প্যাকেজ, সে তার নাতিপুতির জন্য রেখে যাবে, স্মৃতি হিসাবে নাতিপুতির জন্য কিচেন কাটারের প্যাকেজটা থাকবে সবার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে শত বছর ব্যবহার করা যাবে এগুলা।
হ্যাঁ তার নাতিপুতি যখন কোরবানি দিবে তারা কাটবে যে দাদার হাতে নানার হাতের ইয়ে করে কি চাপাতি ব্যবহার করব আমরা, হ্যাঁ মনে করবে।
তখনও মনে করবে যে কি চাপাতি রেখে গেছে আমার নানা।
আচ্ছা তোমার জন্য আমি আরেকটা কোপ দিই, আরেকটা কোপ দিয়ে বলি এটা মেড ইন, বলো কি এটা?
আচ্ছা, Bangladesh, made in Bangladesh.
Made in Bangladesh.
O রে রে, দেখেন খাইছে কি অবস্থা, দেখেন মেড ইন বাংলাদেশ।
এই যে মেড ইন বাংলাদেশ, দেখো কোনো কিছু হয়েছে?
দর্শক আজকে আপনাদেরকে চাপাতি দেখাচ্ছি মেড ইন বাংলাদেশ, কিসের চাইনিজ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাকের স্প্রিং এর মেড ইন বাংলাদেশ, এই যে আমাদের সিল দেওয়া থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন আমি যেটার উপরে কাটলাম সে এটা হচ্ছে তেঁতুল কাঠের গুঁড়ি, এটা কিন্তু মেশিনে প্রস্তুত করা, হ্যাঁ এরকম সুন্দর হবে তেঁতুল কাঠের গুঁড়ি।
আচ্ছা, মেশিনে প্রস্তুত। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আর কি থাকছে? দুইটা চামড়া শিলা ছুরি। আচ্ছা চামড়াটা ছিলে দেখান আপনি।
আচ্ছা, কোরবানি কি সহজে সবাই করতে পারবে? ধরেন যে আমি চাইলেই কষাই নিব না, আমি নিজেই করব।
হ্যাঁ এই যে আমরা নিজেরাই তো কাটতেছি, আমরা তো এখানে প্রায় একটা গরুর পা কাটবো, একটা এই যে আরো মাংস আছে হাড্ডিয়াল, আমি এটা কেটে দেখাবো।
আচ্ছা
এই যে চামড়া, তুমি চামড়া শিলা ছুরির ধার দেখো, এই দেখো চামড়া শিলা ছুরি, এটা হচ্ছে তোমার হচ্ছে করাত কলের ছুরি, খুব ধারালো হবে।
আচ্ছা, এইখানে হাড় রাখা আছে, চামড়া ছেলা ছুরি। আচ্ছা,
এইভাবে এইভাবে চামড়া ছিলবে, এই যে ছিটলেছে দেখো,
এগুলার সামনে চাইনিজের কোনো খাওয়াই নাই একদম,
খাওয়াই নাই। কেন যে কেন চাইনিজ প্রোডাক্ট নিয়ে মানুষ এত মানে আমি এত মানে মার্কেটে দেখলাম ছয় লাখ, মেড ইন বাংলাদেশ থাকতে কেন আপনারা চাইনিজের দিকে যাচ্ছেন, মেড ইন চায়না যাচ্ছেন?
এত লাফালাফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ ওই দেখতেই শুধু চাইনিজ, কাজের দিকে।
আরে দেশীয়, আমাদের দেশীয় কামার শিল্পকে যদি ঠিকমতো নার্সিং করা যায় তাহলে ভালো প্রোডাক্ট তৈরি করা সম্ভব।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই আমি দেখাচ্ছি। দেখেন আমার প্রোডাক্ট দিয়ে কিভাবে কাটতেছে দেখেন, এই যে চামড়া ছিলতেছে, এই যে আমি একটু ধরি, চামড়াটা ছিলে দেখান।
ইয়েস, দেখেন
হ্যাঁ,
আসলে আপনি এই ছুরি চাপাতির সাথে চাইনিজটার তুলনা কোনোভাবেই করতে পারেন না।
এই যে কোনোভাবেই করতে পারেন না। হ্যাঁ, এই যে খাড়া করে ধরলাম, এই দেখেন এইভাবে চামড়া ছিলবেন।
ইয়েস, এই যে দেখেন
এই যে দেখেন, আমিও একটু ছিলে দেখাই, এই যে এই যে চামড়া ছিলতেছি, দেখেন চামড়ার কিচ্ছু হচ্ছে না, ধারালো ছুরি হলে পরে না কিচ্ছু হয় না।
কি ধার, কি ধারালো দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন কেটে ফেলেছে, চামড়াটা ছিলেন তো দ্রুত।
এই যে দেখেন, যাদের আমি বলবো যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করেন ভাই, কুরবানির আর মাত্র অল্প কয়েকটা দিন বাকি,
এই যে আর মাত্র পনেরো দিন বাকি, only fifteen days left from the Eidul Azha.
মাত্র পনেরো দিন।
এটা হচ্ছে গরিবের হক, আপনারা গরিবের হক আদায় করবেন কুরবানির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই একটা ভালো মানের চাপাতি দরকার, ভালো মানের ছুরি দরকার, যেটা দিয়ে আপনি সহজে কাজ করবেন। একদিনের স্মার্ট কষায় যারা হতে চান, শখ করে নিজের পশুটা নিজেই কাটবেন, তাদের জন্য আমাদের এই প্যাকেজটা।
ইয়েস ইয়েস, লাইভটা শেয়ার করে দেন ভাই। কারণ হচ্ছে ধরেন দামি একটা গরু কিনছেন আপনি, কিন্তু এই গরুটা কাটার জন্য আপনার যন্ত্র নাই, আপনি কাটতে গিয়ে মাংস থেতলে ফেলছেন, হাড়গুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
বেশি বেশি শেয়ার চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যারা কষাই দিয়ে কাটবে তারা তো কষাইয়ের ব্যাপারটা আছে, আর যারা নিজে কাটতে চান, নিজের ছেলে বা নিজের ভাস্তেক দিয়ে কাটাবেন, তাদেরকে এইটা উপহার দেন, সে সুন্দর করে আপনার গরুটা বানায় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে কাটতে চান।
হ্যাঁ,
কুরবানির গরু কাটার মধ্যে কিন্তু ভাইয়া একটা আলাদা মজার একটা ব্যাপার আছে।
মজা আছে, মজা আছে। কেটে নিজে কেটে নিজেই বিলাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা একটা ব্যাপার।
হ্যাঁ, এটা কি খুব মজা। নিজের হাতে বিলাতে হবে মানুষকে, গরিব মানুষকে দিতে হবে, পাড়া প্রতিবেশীর হক দিতে হবে, এটা কিন্তু একটা মজা।
আবার হুম হুম,
কি করবো,
আচ্ছা, আবার আছে অনেকেই হচ্ছে চায় যে পাঁচ থেকে সাত হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকাও দেওয়া লাগে এই কসাইকে, কুরবানির কসাইকে।
হুম, এখানে ধরেন, এটা ধর কষাইকে, হ্যাঁ
দরকার নাই ভাই, এই টাকাটা আপনি গরিব মানুষের দিয়ে দেন, নিজেরটা নিজে করেন, নিজের কাজগুলো নিজে করেন, আনন্দ পাবেন এবং স্মুথলি একদম আস্তে ধীরে সুস্থে একদম আপনি সুস্থ থেকে কাজ করতে পারবেন, খুব বেশি জোর খাটাতে হয় না।
দিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন না আমরা কত দ্রুত ছুলে ফেললাম।
একদম দেখেন, মানে ওনারা কিন্তু কসাই না,
আমরা কিন্তু কষাই না, কিন্তু আমি নিজেই ছুলে ফেলছি।
উনি নিজেই ঝুলতেছে দেখেন, চমৎকার।
আচ্ছা, আরেকটা জিনিস দেখায়, এই যে আমাদের চাচার গায়ে আমরা কি দিয়ে রাখছি, এটা এটা কিচেন অ্যাপ্রন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা, অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন।
তো চাচা এই ওয়াটারপ্রুফ কিচেন অ্যাপ্রন পরে যে কাটছে, এখান থেকে যে রক্তটা এখানে গায়ে যায় ছুটবে, তার কাপড় কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ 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 নষ্ট হবে।
আমরা কিন্তু বলতেছি আমরা টোটাল একটা প্যাকেজ দিব, কুরবানি ঈদের প্যাকেজ, যেটা হলো আপনি ব্যবহার করলে আপনি দ্রুত আপনার কুরবানির পশুটাকে যেমন জবাই করে মাংস প্রস্তুত করতে পারবেন, ঠিক তেমনি আপনার কাপড় চোপড় যেন নষ্ট না হয় এই প্যাকেজে, এই জন্য আমরা একটা কিচেন অ্যাপ্রনও দিব।
প্যাকেজ আজকে। হুম হুম হুম
কি কি দিব?
একদম।
এই যে ট্রাকের স্প্রিংয়ের চাপাতি দিব, দিব দুইটা চামড়া ছিলা ছুরি, দুইটা চামড়া ছিলা করাতে করাত কলের ছুরি, ধারালো ছুরি, আর একটা হচ্ছে মাংস কাটা ছুরি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মাংস কাটা ছুরি থাকবে, এইভাবে মাংস পিস করবেন।
আচ্ছা,
এই যে
মানে জাস্ট ধরে একটা পোচ মারলেই মাংস কিন্তু কেটে যাবে।
এই যে মাংস, এই যে পিস হয়ে গেল, এই যে হ্যাঁ, এই মাংসও আপনি কাটতে পারবেন, এইভাবে কেটে ফেলবেন।
দেখেন, ও রে কত সুন্দর। আচ্ছা, চমৎকার।
এই যে এইগুলো কিন্তু মাংস কাটা ট্রাকের স্প্রিংয়ের ছুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন কয়টা আইটেম দিচ্ছি। একটা মাংস কাটা ছুরি, দুইটা চামড়া ছিলা ছুরি, একটা চাপাতি, আর হচ্ছে একটা তেঁতুল কাঠের গুঁড়ি, এই যে গুঁড়ি, আর আপনার চর্বি, এখানে চর্বি লেগে গেলে আপনি এইভাবে চর্বি ছাড়াবেন, এই স্টিকটা থাকছে।
এখানে গেল। হ্যাঁ হ্যাঁ, একটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ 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 আচ্ছা, ছয়টা, হ্যাঁ হ্যাঁ, কিচেন অ্যাপ্রন, টোটাল সাতটা।
টোটাল এই ছয়টা আইটেমের প্যাকেজ, আর সাথে আরও একটা কিচেন অ্যাপ্রন পাবেন। টোটাল সাতটা সাতটা আইটেমের প্যাকেজের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কি কি বলেন
সবচেয়ে রিজনেবল প্রাইসে বাংলাদেশে আমরাই দিচ্ছি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ভাই রে ভাই, এই একটা চাপাতি, এটার দামই হওয়ার কথা পাঁচ হাজার টাকা, যে চাপাতি।
হ্যাঁ হ্যাঁ, যে চাপাতি, এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিছু হবে না।
একদম। একটু আবার দেখাই আমরা, একটু থিকনেসটা দেখাই চাপাতির।
আচ্ছা কাটেন একটু, আচ্ছা কেটে দেখা, এটা সাবধান।
ওকে, আগে চাপাতির কাজ দেখি।
হ্যাঁ, এখানে এক কোপ দেন, একটা কোপ দেন।
দেখেন কাটবে নাকি আল্লাহ জানে। বিসমিল্লাহ।
হ্যাঁ, না না, কোপ দেন, কোপ।
ওমা, পোজ দিয়ে তো।
আচ্ছা আমার কাছে দেন, আমার কাছে দেন।
ওকে, মাপটা নিল।
আচ্ছা বিসমিল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ, এই
ওকে, বিসমিল্লাহ, দেখি। ও রে, অর্ধেক কেটে গেছে দুই কোপে, কিন্তু হাড়ে কোপ দিচ্ছে, আপনারা ভাইবেন না যে অন্য কিছুতে, মানে সেটাই হাড় কেটে দেখাতে হবে।
এই যে আমি হাড়েই কোপ দিতে হবে। আমি যদি হাড় না কাটতে পারি তাহলে তো আর ভালো হলো না, হাড় কেটে দেখাতে হবে।
শব্দতেই বোঝা যায় হাড় যে কাটছে, শব্দতে বোঝা যায়।
হ্যাঁ, হাড় যদি না কাটে তাহলে সেটা চাপাতি না। হ্যাঁ,
সেটাই একদম
হাড় যদি না কাটে সেটা কিন্তু চাপাতি হলো না। এই যে হাড় কাটতে হবে, হাড় যদি না কাটতে পারে সেটা চাপাতি হলো না।
একদম। দেখেন সেটাই, নরম জায়গায় কোপ দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না, এটা হলো না।
এখন আপনি নরম জায়গায় এখানে কাপ কোপ দিলেন এক কাপে, এটা কিন্তু তাহলে চাপাতি হলো না, ঠিক আছে?
ইয়েস, অনেকেই আছে যে চাইনিজ চাপাতিগুলোর কাজ দেখায় নরম জায়গায় কোপ মেরে, সেটাই।
হ্যাঁ, নরম জায়গায়। আচ্ছা, এটা তো আমি হাড্ডি কেটে দেখালামই, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন আবার হাড্ডি কাটবেন, একদম মেইন যে হাড্ডিটা একদম শক্ত।
আরেকটা হাড্ডি কেটে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শক্ত হাড্ডি কেটে
ভাইয়া কিন্তু কোপ দিচ্ছে একদম আস্তে আস্তে, কারণ উনি তো আসলে কষাই না, বুঝতে হবে।
আমি কষাই না, তারপরেও কেটে দেখাচ্ছি।
ইয়াস, মানে একদম স্লো স্লো, আপনারা বুঝতেই পারছেন। দেখেন কোপ কেটে গেছে, কেটে গেছে ভাইয়া।
এই যে কেটে দিলাম,
ওকে, আর মাংস হাড়গুলো কাটার একটা ব্যাপার দেখবেন, যেটা হচ্ছে যে হাড়গুলো যখন চাপাতিতে কাটবে না তখন দেখবেন ভেঙে যাবে, ফেটে যাবে।
এই যে আচ্ছা এই যে দেখেন কাটতেছি, কিচ্ছু হয়নি।
এটা কিন্তু একদম কেটে যাচ্ছে।
এইটা made in Bangladesh, হান্ড্রেড পার্সেন্ট ট্রাকের স্প্রিং, কিচ্ছু হবে না।
yes, একদম কিচ্ছু হবে না।
লোহা কাটলাম, হাড্ডি কাটছি, এবার হাড্ডি কেটে দেখাচ্ছি।
হাড্ডি, ইয়েস, একদম হাড্ডি, হাড় সহ।
এটা কিন্তু হাড্ডি, একদম দেখেন হাড্ডি। হ্যাঁ গরুর হাড়, আমি হাড় নিয়ে আসছি কিনে কেটে দেখানোর জন্য আপনার কাস্টমারের।
ইয়েস, ওকে, দেখেন, বিসমিল্লাহ।
এই যে দেখেন, বিসমিল্লাহ। এই
ও রে, মানে এখানে এক কোপ করে লাগবে।
এই যে এক কোপ করে তো লাগবেই, কারণ আমি তো আমি তো ইয়ে না, কষাই হলে আর যে যে কাটতে পারবে সে আরো ভালো কাটতে পারবে।
সেটাই ভাইয়া, আসলে উনি তো আর কসাই না, উনি হ্যাঁ সেটাই।
এই যে কেটে যাচ্ছে, তারপরও এই যে
ইয়েস, ওকে, দেখেন কেটে গেছে।
এই যে
চমৎকার। যারা লাইভে আছেন আজকে লাইভটা শেয়ার করে দেন, আজকে কিন্তু চাপাতির একটা ফুল প্যাকেজ থাকবে।
এই যে আচ্ছা এবার মাংস কেটে দেখায়, মাংস কাটার ছুরির কাজটা দেখায়। হ্যাঁ, মাংস কাটার ছুরিটা হচ্ছে আপনার যে মাংসগুলো আছে, এই যে আপনি মাংসগুলো মানে সলিড মাংস কাটবেন, তাই তো?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে আপনি সলিড মাংসগুলো কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন সলিড মাংস আপনি হাড় থেকে আলাদা করবেন, এই যে খুব সহজেই।
হ্যাঁ এই যে এই যে এই যে সলিড মাংসটা কেটে নিলাম আমি।
ইয়েস,
এটা কিন্তু সলিড মাংস। হ্যাঁ, আমি সলিড মাংসটা আলাদা করে নিলাম, ঠিক আছে?
একদম সলিড মাংস। ইয়েস, দেখেন এবার এবার হাড়টা কাটবেন আবার।
আর এটা হচ্ছে হাড্ডি, আবার হাড় কেটে দেখাই।
ওকে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকে মাত্র কিন্তু এক কোপে শেষ, হাড় কিন্তু এক কোপে শেষ।
এই দেখেন এক কোপে, এই যে এই যে এক কোপে,
কি হাড় এক কোপে কাইটা ফেললো দেখেন। ইয়েস, আবার দেখাই, ওই দেখেন হাড় এক কোপে।
এই যে নেন, এই যে এক কোপে কাটছি। আপনার ভিউয়ার্সদেরকে বলেন made in Bangladesh, কোনো চায়না চলবে না, চায়না চাপাতি চলবে না।
ওকে, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, made in Bangladesh, এটার সামনে চায়নার কোনো খাওয়া নাই। যারা আছেন লাইভে আমি আবার মনে করিয়ে দেব, মাত্র পনেরো দিন কিন্তু ঈদের বাকি।
মাত্র পনেরো দিন।
আপনারা এই জিনিসগুলো দ্রুত স্টক থাকা অবস্থায় নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন।
আমার কাছে স্টকও সীমিত, কারণ এটা কামার শিল্প তো তৈরি করতে অনেক সময় লাগে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
আমার কাছে স্টকও সীমিত, তবে বেস্ট কোয়ালিটি আমরা দিব, এটা আমি আপনাকে ইনশিওর করলাম। আপনার কাস্টমারের হাতে বেস্ট কোয়ালিটিটা পৌঁছানোর জন্য দায়িত্ব আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এইগুলো তো দেখালাম, তাহলে এই প্যাকেজটার দাম আমি আবারও রিভিউ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা চাপাতি থাকবে, একটা মাংস কাটা ছুরি, দুইটা চামড়া ছিলা ছুরি, একটা স্টিক, আর এই যে একটা কিচেন অ্যাপ্রন থাকবে।
কিচেন অ্যাপ্রন
টোটাল সাতটা আইটেমের প্যাকেজের দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, যে চাপাতি প্যাকেজ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আর ডেলিভারি চার্জ বাংলাদেশে, সারা বাংলাদেশে ফ্রি থাকছে, ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এটা তো আগে বলা উচিত ছিল। ডেলিভারি কিন্তু ফ্রি। যারা আছেন লাইভে লাইভ শেয়ার করেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা সবাই নিতে পারবেন।
আর একটা ধামাকা জিনিস দেখাবো, কাস্টমারকে দেখতে বলেন, শেয়ার করতে বলেন। আর একটা ধামাকা জিনিস দেখায়,
আচ্ছা, আরেকটা জিনিস আছে, আমি কি চলে আসবো এখানে? কি জিনিস দেখাচ্ছেন?
এই যে দেখেন, আমি এবার টুলে বসে পড়ি, একটু আরাম করে টুলে বসি।
ও মাই গড, দেখেন টুলে বসে পড়ছে,
হ্যাঁ, এইটা হচ্ছে magic tool box।
Magic tool box.
হ্যাঁ, এখন কুরবানির মাংসটা বসে বসে আরাম করে তো কাটাও লাগবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কুরবানির মাংস পিস করতে হয়, কারণ আপনাকে যখন এরা কেটে দিবে ওরা কিন্তু বড় বড় পিস করবে, এটা আবার বাসায় যে আপনাকে কাটতে হবে, ঠিক আছে?
বড় পিস করবে। হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ মাংসটাকে তো বরকত করতে হবে, তাই না?
আচ্ছা,
এইভাবে আপনি মাংসটা কাটেন। এই যে দেখেন আরাম করে কাটছি, হ্যাঁ আরাম করে, হ্যাঁ কোনো সমস্যা নাই, বসে।
মানে এখানে আপনি টুলে বসেও আছেন, কোমর ব্যথা হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। যাদের কোমরে ঝামেলা আছে, বাত ব্যথা আছে, কোনো ধরনের সমস্যা নাই, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, সব ব্যথার সমাধান
জি এই যে দেখেন, এই দেখেন আমি পিস করে ফেললাম কি ইজিলি।
পিস করে ফেললো। ইয়েস, দেখেন
হ্যাঁ এই যে মাংসটা কাটেন আপনি এইভাবে বসে আরাম করে সবজি কাটেন, মাংস টুলে বসে আছেন, কোনো কষ্ট নাই, আপনি মাংসটা কাটতে পারছি।
মনে হবে যে টুলে বসে আছেন। ইয়েস, একদম। ইয়েস, ইজিলি কাটতে পারবেন।
এই যে এই যে দেখেন কি চমৎকার প্রোডাক্ট।
চমৎকার একটা প্রোডাক্ট ভাই। এই জিনিস কিন্তু সবার দরকার এই কোরবানিতে, আমি মনে করি সবার দরকার।
হ্যাঁ এই কুরবানি ঈদে টুল কাটারটা তো একদম এসেনশিয়াল, ম্যাজিক টুল বক্সটা একটা এসেনশিয়াল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই দেখেন আমি আরাম করে বসে কাটছি, আমার মাজাটা একদম সোজা আছে, আমাকে ব্যান্ড হতে হচ্ছে না, আমার কোমরে ব্যথা থাকলেও আমার কষ্ট হবে না। অর্থাৎ বাড়ির মা বোনরা যখন আপনার মাংস কাটবে বা আপনার পরিবারের লোকজন যখন মাংস কাটবে, এই টুল কাটারটা তাকে গিফট করেন, খুব কাজে লাগবে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ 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 ইয়েস। আবার আরেকটা ব্যাপার আছে, শুধু মাংস না ভাই, এটা দিয়ে তরকারি হতে শুরু করে সবজি হতে, হ্যাঁ মানে এটা সারা বছরই আপনার কাজে লাগবে, প্রতিদিনই কাজে লাগবে।
সবজিও কাটতে পারবে, সবজি আলু সবই কাটতে পারবে, আলু আছে, হ্যাঁ সারা বছরের প্রোডাক্ট। আপনি আমি কি আলু কেটে দেখাবো? আলু আছে আমাদের, আছে আছে।
আছে? ওকে, দেখাই তাহলে আমরা দুই এক পিস আলু কেটে।
আচ্ছা আমি মাংসটা যেহেতু কুরবানিদের সামনে মাংসটা কেটে ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে আপনি পিস করে নেবেন মাংসটা, ঠিক আছে?
ইয়েস,
কি ইজিলি দেখেন আমি কেটে ফেলতেছি। এবং মাংসগুলো দেখেন, আমার মাংসগুলো সাইজও কিন্তু ভালো হচ্ছে, তাই না?
কুরবানির জাস্ট অল্প কয়েকদিন বাকি। খুব সুন্দর সাইজ দেখেন, কাটতে কষ্ট হচ্ছে না।
হ্যাঁ তাহলে কাটতে কষ্ট হচ্ছে না। আমি এখন আলু কেটে দেখাই কিভাবে সবজি কাটবেন।
ইয়েস, ওকে ওকে ওকে, যারা আছেন লাইভে লাইভটা শেয়ার করে দিবেন।
আচ্ছা টুল টুল কাটারের দামটা বলে দিই, এটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অর্থাৎ যারা কুরবানিদের প্যাকেজের সাথে টুল কাটারটা নিতে চান নিয়ে ফেলেন, তাহলে নয় হাজার টাকাতে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা একটু বলেন তো ভাইয়া, যে টুলটায় বসে আছেন, টুলটা কিসের আর এই বটিটা কিসের?
হ্যাঁ এটা হচ্ছে কার্বন স্টিলের বটি, ইলেকট্রোপ্লেটিং কোটিং করা আছে, সিলভার কালারের বটি হবে, সহজে জং আসবে না, এবং আমাদের সিল দিয়ে আছে, এটা পাকা লোহার বটি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা টুল কাটারে এইভাবে চাইলে পরে সবজিও কেটে নিতে পারবো। হ্যাঁ এইভাবে
আচ্ছা, টুল টুলটা আসলে কত কেজি ওয়েট নিতে পারবে?
এটা টোটাল আপনি আশি নব্বই কেজি ওজনের মানুষও বসতে পারবে। এটা পনেরো ইঞ্চি লম্বা, মাটি থেকে পনেরো ইঞ্চি লম্বা, আর এখানে লম্বা আছে পনেরো ইঞ্চি, আর চওড়া হচ্ছে দশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এখানে এখানে দেখেন রাবার লাগানো আছে, টাইলসের কোনো ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা, নিচে আবার রাবার লাগানো, টাইলসের পাকার কোনো ক্ষতি হবে না।
এবং বা আপনার রান্নাঘর ছোট হলেও আপনি এটা ব্যবহার করতে পারবেন, মাত্র পনেরো ইঞ্চি জায়গা লাগবে আপনার এটা ব্যবহার করতে।
হুম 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 আচ্ছা, মাত্র পনেরো ইঞ্চি জায়গা লাগবে।
হ্যাঁ এই যে এইভাবে এইভাবে আপনি আলু কুচি কুচি করে ফেলতে পারবেন। এই দেখেন আমি কি সুন্দর করে কুচি করছি।
আচ্ছা দেখেন, একজন পুরুষ মানুষ হয়ে দেখেন কত সুন্দর কাটছে, সবই কিন্তু কারিশমা এই টুল কাটারের।
তবে হ্যাঁ তো এইভাবে আপনি সবই টুল কাটারের কারিশমা।
ইয়েস,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনি টুল কাটারটা ফোল্ড করে রাখতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু যেমন পাত্র রাখার জায়গা আছে, আপনার বটি ব্যবহার করা শেষ, আপনি এইভাবে টুলের টুলটাকে মানে বটিটাকে খুলে ফেললেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনি এখানে আমাদের কিন্তু সিল দেওয়া আছে, অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের মোবাইল নাম্বার সহ সিল দেওয়া থাকবে।
আচ্ছা, সিল দেয়া আছে, এই যে দেখেন আমি সাইডটা দেখিয়ে দেবো, সিল দেয়া আছে মোবাইল নাম্বার সহ। যারা অথেন্টিক অরিজিনালটা নিতে চান অবশ্যই এটা দেখে নেবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন পাকা লোহার বটি। হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু ভাঁজ করে রাখলে, এইটা আমি যদি এখন পুরা ভাঁজ করে রাখি তাহলে কিন্তু এইটা একটা টুল হয়ে গেল।
ইয়েস, ও মাই গড, চমৎকার সিস্টেম, টুল হয়ে গেল, মানে আপনি নর্মাল টুল হিসাবে বসতে পারবেন।
এটা কিন্তু এখন নর্মাল একটা টুল, আপনি টুল হিসাবেও বসতে পারবেন। এই যে এইভাবে নর্মাল টুল হিসাবে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন,
দেখেন আমি এটাতে এখন দাঁড়ালেও, আমি যদি দাঁড়াই, এটা এতটা হাঁটি করে তৈরি করা, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি দাঁড়ায় গেছেন, কোনো সমস্যা নেই।
এটাও লাইফ টাইম গ্যারান্টি। এইটা নিয়ে গেলে তার নাতিপুতি ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নারিকেল কোড়ানিও আছে সাথে।
হ্যাঁ, আবার নারকেল কুড়ানি আছে, নারকেল কুড়ানি না। হ্যাঁ, এই আপনার যখন বটি ব্যবহার করা শেষ হয়ে যাবে, এই যে বটি তো আছে, বটি আমরা এভাবে ভাঁজ করে টুলের মধ্যে রেখে নারকেল কুড়ানিটা বের করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে টু ইন ওয়ান।
এইটা দাদি নানিরা কিনবেন, মানে আপনারা যারা কিনবেন তারা তো একসময় দাদি নানি হবেন, তার নাতনিকে এটা গ্রিপ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, চমৎকার।
নাতনি জামাই বাড়ি যাবে এটা নিয়ে, বলবে আমার দাদি এটা ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ব্যবহার করতে একদম
মেয়ে এই টুলকাটা নিয়ে শ্বশুর বাড়ি যাবে, বলবে আমার মা এটা ব্যবহার করতেন, আমার মায়ের হাতের বটি।
শ্বশুর বাড়ি যাবে। ইয়েস ইয়েস,
আসলে কি বটিতে একটা ভালোবাসা থাকে। আমার বাসাতেও একটা বটি ছিল, আমার দাদি ব্যবহার করতো, সে বটিটা এখনও আছে আমাদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওইটার বয়স প্রায় আমার বয়সের থেকে বেশি, মানে ছেচল্লিশ বছর পার হয়ে গেছে ওই বটির বয়স।
মানে কি অবস্থা দেখেন, মানে যেটা বলছিলাম যে শত বছর ব্যবহার করবেন জিনিস কিন্তু একই থাকবে।
আচ্ছা দেখেন, এইটা কিন্তু কোনো রকেট সায়েন্স না, it's a not a rocket science, it's a easy to setting, মানে খুবই ইজিলি সেট করতে পারবেন।
আচ্ছা,
You can set it easily, এটা কোনো রকেট সায়েন্স না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এইটা আমি চাবিটাকে এভাবে ঘুরায়ে এটা টাইট করলে কিন্তু ইয়ে হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, একদম ইজি। দেখেন টাইট করা, এরপর সেটিং করা, এটা দিয়ে কাটা, মানে সবকিছু একদম ইজি।
ইজি। এই যে এই যে এই যে নারকেল কুড়ারি সেট হয়ে গেল। এখানে আপনি পাত্রটা এখন রাখবেন, রেখে এইভাবে নারকেল কুড়ে, হ্যাঁ নারকেল কুড়ে এখানে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে পাত্র রাখারও একটা সিস্টেম আছে দেখেন। আচ্ছা, ওকে ওকে, নারকেল কোড়ানি টুল হিসেবে three one three in one, yes,
তার মানে বটিও ব্যবহার করতে পারছেন, নারকেল কুড়ানি ব্যবহার করতে পারছেন, আবার এটাকে টুল হিসাবে ব্যবহার করতে পারছেন। Three in one, three in one, তিনটা কাজে, মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
আচ্ছা, এখন এটার দাম তো আমি বলে দিয়েছি, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যদি কেউ টুল কাটার নেয়, শুধু টুল কাটার নিলে তাহলে দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো টাকা।
ঢাকার বাইরে আড়াইশো, ঢাকার ভিতরে দুইশো।
ঢাকার ভিতরে দুইশো। এটা যদি শুধু টুল কাটার নেয়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যদি কেউ বলে আমি টুল কাটারে আর কোরবানিদের প্যাকেজ সাতটা আইটেম একসাথে নিব, তাহলে অনলি নয় হাজার টাকাতেই আপনার এই দুটা দুইটা ইয়ে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে দুইটার প্রাইস আসে কত?
আলাদা করে প্রাইস আসছে, ওটাও চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, আপনার ইয়েদের জন্য আমরা একটু ছাড় দিই যদি, হ্যাঁ এখানে চার হাজার পাঁচশো টাকা, এটাও চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তাহলে নয় হাজার।
আবার ছাড় দিবেন? হ্যাঁ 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 হ্যাঁ, নয় হাজার। হ্যাঁ হ্যাঁ
যদি কেউ টুল কাটার আর কোরবানিদের প্যাকেজ একসাথে নেয় তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আট হাজার পাঁচশো টাকাতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যান, শুধু শুধু এই ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে
মা মানে হচ্ছে এই দুইটা একসাথে যারা পারচেস করবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দর্শক। ওকে, চমৎকার
ডিসকাউন্ট থাকবে। শুধু আট হাজার পাঁচশো টাকাতে টুল কাটার পাবে, আবার এইটা কুরবানিদের এই সাতটা আইটেমের প্যাকেজ পাবে, ঠিক আছে?
প্যাকেজ পাবে। ওকে, দেখেন কত চমৎকার একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা লাইভে আছেন আমি বলবো আজকের লাইভটা শেয়ার করে রাখেন, আপনার দরকার আপনিও নেবেন, আপনার পরিচিত যারা আছে আপনার আত্মীয় স্বজন সবাই নিতে পারবে, সহজে গরু কোরবানি করতে পারবে, সহজে কোরবানির মাংস কাটতে পারবে, সারা বছর ব্যবহার করতে পারবে টুল কাটার। এছাড়া যে চাপাতির কালেকশনগুলো দেখালাম এটা কিন্তু একদম মেড ইন বাংলাদেশ, চাইনিজের কোনো খাওয়া নাই, বাংলাদেশি প্রোডাক্ট নেন।
সব মেড ইন বাংলাদেশ আমাদের এখানে।
ইয়েস, বাংলাদেশি প্রোডাক্ট নেন।
আচ্ছা, আমরা টুল কাটারের সাথে একটা প্যাকেজ সিস্টেম করেছি।
ওকে,
যদি কেউ টুল কাটারের প্যাকেজ নিতে চায়, যেমন এইখানে থাকবে হচ্ছে প্যাকেজটায় থাকবে একটা টুল কাটার, সাথে একটা থাকবে হচ্ছে এটা বটির কাভার থাকবে, হ্যাঁ ঠিক আছে, এটা বটিকে এইভাবে কাভার করে রাখতে পারবে সে, হ্যাঁ জিপার সিস্টেম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, থাকবে একটা মাছের আঁশ ছড়ি, এটা দিয়ে মাছের আঁশ ছড়াতে পারবে।
আচ্ছা, হুম হুম, তিনটা,
এই হলো তিনটা আইটেম। আচ্ছা, থাকছে হচ্ছে একটা তেঁতুল কাঠের মুগুর। এই মুগুরটার ব্যবহার হচ্ছে বটির উপরের অংশ দিয়ে নরম জিনিস আর শক্ত জিনিসটা মুরগির হাড্ডি বটির নিচের অংশে রেখে মুগুর দিয়ে বাড়ি দিলে কেটে যাবে।
আচ্ছা, কেটে যাবে,
মুগুরটা খুব এসেনশিয়াল একটা প্রোডাক্ট। তো এই প্যাকেজে একটা ইয়ে থাকবে, মুগুর থাকবে, জি।
ইয়েস, মুগুর থাকবে, আচ্ছা।
আচ্ছা, থাকবে দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ। এই ভেজিটেবল বয়েল ব্যাগের কাজ হচ্ছে যে আপনি ভাতের মধ্যে যে আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা এগুলো খান সিদ্ধ করার জন্য আপনি ব্যাগে করে দিয়ে গরম পানি বা ভাতের মধ্যে দিবেন, সিদ্ধ হয়ে যাবে, তখন আপনি ভর্তা করে খাবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো এইটাকে বলি আমরা ভেজিটেবল বয়েল ব্যাগ।
আচ্ছা,
দুইটা ভেজিটেবল বয়েল ব্যাগ থাকবে, ঠিক আছে।
ওকে, চমৎকার, ইয়েস,
আর আর থাকছে হচ্ছে দুইটা ফিঙ্গার ক্যাপ। এটা বুড়ো আঙ্গুলে পরে কাটাকুটি করলে মহিলাদের বুড়ো আঙ্গুলটা কেটে যাবে না, কারণ মহিলারা যখন বটিতে কাজ করে তখন এই বুড়ো আঙ্গুল কেটে যায়, এইভাবে এভাবে কুচাতে কুচাতে না এই বুড়ো আঙ্গুল কেটে যায়।
ফিঙ্গার ক্যাপ, হুম হুম হুম, কেটে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ফিঙ্গার ক্যাপ পরে কাজ করলে আপনার বুড়ো আঙ্গুল কাটবে না। দুইটা ফিঙ্গার ক্যাপ থাকবে এই প্যাকেজে, এই টুল কাটারের প্যাকেজ।
কাটবে না, আচ্ছা আচ্ছা, প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আমরা একটা প্যাকেজ সাজিয়েছি, মানে একই শেডের মধ্যে দশটা প্রোডাক্ট পাবে। আচ্ছা, এর মধ্যে থাকছে আরও একটা kitchen apron, kitchen apron থাকছে, আর এটা হচ্ছে কিচেন ক্যাপ, হুম, বা এটাকে শাওয়ার ক্যাপও হয়।
kitchen apron, কিচেন ক্যাপও আছে দেখেন, আচ্ছা,
এটা কি জন্য বলছি যে গরমের কালে আপনি যখন গোসল করবেন তখন হয়তো বলবেন যে মাথার চুলটা বা মাথা ভিজাবেন না, এটা পরে আপনি শাওয়ার নেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এটা পানি লিক করবে না, আপনার মাথার চুলও ভিজবে না, মাথা ভিজবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাপড়ের কিচেন অ্যাপ্রন, হ্যাঁ এই কিচেন অ্যাপ্রন থাকবে এই এই প্যাকেজে, খুবই প্রয়োজন।
ওকে, কিচেন অ্যাপ্রন, এই যে কুরবানি দিবেন এটা খুবই প্রয়োজন, দেখেন জামা কাপড় নষ্ট থেকে বাঁচাবেন।
এই এই প্যাকেজে এটাও থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার টোটাল আমি দেখিয়ে দিয়েছি টোটাল আটটা সাতটা প্রোডাক্ট। আরও একটা বটি ধার করা শার্পিং স্টোন পাচ্ছেন, এটা দিয়ে বটি আপনি সব কিছুই ধার করতে পারবেন, চাপাতি, ছুরি সব কিছু।
শার্টটা, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ইন্ডিয়ান শার্পিং স্টোন। আর এই প্যাকেজে আরেকটা থাকছে হাফ কেজি ওজনে মহিলাদের জন্য চাপাতি।
আচ্ছা আচ্ছা
এই যে মহিলারা সবজি টবজি কাটে বা মুরগির মাংস যদি চপিং করতে চায় তাহলে এই চাপাতি ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই টোটাল দশটা আইটেমের প্যাকেজ টুল কাটারের টুল কাটারের সাথে এই টোটাল দশটা আইটেমের প্যাকেজটা নিলে দাম পড়ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এত কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দশটা আইটেম টুল কাটারের সাথে।
এত কম, পাঁচশো টাকা। জি।
দেখেন, ওকে, যারা নিবেন তারা কিন্তু দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন।
আর এখন যদি যদি বলে যে কেউ টুল কাটারের প্যাকেজ আর আপনার হচ্ছে কুরবানিদের প্যাকেজ একসাথে নিবে, দুইটা প্যাকেজই নিবে, তাহলে আপনার দাম পড়ছে ছয় হাজার পাঁচশো আর চার হাজার পাঁচশো, তাহলে কত পড়লো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগারো হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার, এখানেও পাঁচশো।
এগারো হাজার টাকা তো এখানেও পাঁচশো টাকা ছাড় থাকবে। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকাতে কুরবানি ঈদের প্যাকেজ আর আপনার টুল কাটারের প্যাকেজ দুইটা একসাথে নিতে পারবে।
ও রে চমৎকার।
ঠিক আছে?
ওকে, যারা লাইভ দেখছেন আমি বলবো লাইভটা শেয়ার করে দেন। যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে আবার বলবো লাইভটা শেয়ার করে টেনে কিন্তু একটু পেছন দিকে দেখবেন যে কিভাবে মাংস চাপাতি দিয়ে কাটা হয়েছে, মানে হাড়গুলা, হাড় না শুধু লোহা কেটে কিন্তু দেখানো হয়েছে। যারা লাইভে পরে যুক্ত হয়েছেন, একদম মোটা একটা লোহা কিন্তু কুপিয়ে যেই চাপাতি দিয়ে কাটা হয়েছে, এই চাপাতি কিন্তু আজকে ফুল প্যাকেজ পাবেন একদম কম দামে, মেড ইন বাংলাদেশ।
জি, চার হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
এটা কিসের চাপাতি যেন বললেন ভাইয়া?
এটা এটা ট্রাকের স্প্রিং, হান্ড্রেড পার্সেন্ট ট্রাকের স্প্রিং।
ট্রাকের।
আচ্ছা, আমি আরেকবার নয় মাংস কেটে কাস্টমার যেহেতু দেখছেই, আমরা আরেকবার তাদের জন্য এই যে ট্রাকের স্প্রিংয়ের চাপাতি, এই যে লোহা লোহাও কাটি,
ইয়েস, দেখেন। ওকে ওকে, যারা পরে যুক্ত হয়েছেন তাদের জন্য আরেকবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, লোহা দেখেন, লোহা আবার কাটা হবে।
ফার্স্টে লোহা কেটে দেখায়।
ইয়েস, যারা পরে যুক্ত হয়েছেন দেখেন লোহা কি জোরে কোপ দেয় বুঝতেই পারবেন।
হুম,
ইয়েস, ও রে দেখেন কতগুলা দাগ কি করছে একদম, এইখানে কিছুই হয় নাই।
এই যে এই যে দাগ পড়তেছে একদম। এবার এখানে কিছু হয়েছে নাকি? হয়নি তো, বললাম তো যে মেড ইন বাংলাদেশ, চায়না চাপাতি চকচক করলেই সোনা হয় না।
মানে আপনি যত মোটা হাড্ডি কাটেন শোনা হয় না।
All that glitters is not gold, মানে চকচক করলেই সোনা হয় না।
yes, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে চাপাতি ভারে কাটবে, ধারে কাটবে, যেটা কিনবেন আপনার নাতিপুতি ব্যবহার করবে, এটা স্মৃতি হিসাবে থাকবে।
ইয়েস, হুম হুম, ইয়েস, ওকে।
আর মাংস তো কেটে দেখাইছি, তারপরে এখানে একটা দেখি হাড্ডি আমি কেটে, আমি আসলে অত ভালো পারি না, তারপর হাড্ডি কেটে দেখাই। এই যে এক কপি কাটেছি,
ও রে দেখেন কাটা কিন্তু হয়ে গেছে, জাস্ট আরেকটা কোপ দিছিল ওটা অন্য জায়গায় পড়ছে।
হ্যাঁ কাটা হয়ে গেছে। হ্যাঁ আমি আসলে অতটা ইয়ে না, এই যে এই যে এই যে এই যে দুই কপি শেষ।
ওকে, ইয়েস, এই যে শেষ। ওকে, আমি বলবো যে আসলে আপনারা কিন্তু চাইনিজ চাপাতি কিনতে অনেক টাকা খরচ করেন, দেখতেই সুন্দর, সেটাই দেখতেই সুন্দর।
হুম, বারো হাজার তেরো হাজার টাকা করে প্যাকেজ,
আসলে কাজ আপনার কতদিন সার্ভিস দিবে সেটা আপনি ভালো জানেন, কারণ চাইনিজ জিনিস দেখতে সুন্দরই হয়, সার্ভিসটা আপনি ওই রকম পাবেন না।
বারো বারো তেরো হাজার টাকার চাপাতি কিনে টাকা নষ্ট করার মধ্যে কি আছে? মেড ইন বাংলাদেশ কেনেন, made in Bangladesh,
সেটাই, made in Bangladesh কিনেন, বাংলাদেশি জিনিস কম টাকায় কিনবেন, ব্যবহার বেশি দিন করতে পারবেন, কারণ এই লোহাটা কিন্তু
বেশি দিন করবেন। বললাম তো নাতিপুতি নাতিপুতি ব্যবহার করবেন। এগুলো কিন্তু একদম হাড় কাটছি আমি, হাড় কেটে দেখাচ্ছি।
ইয়েস হাড় কাটা হচ্ছে। আর এই লোহাগুলো একদম সবচাইতে স্ট্রং যে লোহাগুলা সেইগুলাই কিন্তু দিয়ে বানানো হয়েছে এই চাপাতিগুলা।
এই বললাম তো এটা হচ্ছে ট্রাকের স্প্রিংয়ের চাপাতি। তাহলে এটা তো বুঝতে পেরেছেন যে সাতটা আইটেমের প্যাকেজ তো কুরবানি ঈদের।
ইয়েস,
এই যে ছুরি দুইটা, একটা চাপাতি, একটা মাংস কাটা ছুরি, একটা এই যে এরকমভাবে চর্বি, এই যে চর্বি লেগে গেছে, চর্বিগুলো ছাড়ানোর জন্য।
আচ্ছা, হ্যাঁ, চর্বি ছাড়ানোর স্টিক,
স্টিক, আর উনি একটা এই যে অ্যাপ্রন পরে আছে, এই টোটাল সাতটা আইটেম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অ্যাপ্রন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমরা বলে দিয়েছি, আরো কিছু আছে?
আচ্ছা বলে দিয়েছি। এখন কিছু দাঁড়িয়ে কাটার বটি আছে, এইটা হচ্ছে মহিলাদের জন্য, যারা দাঁড়িয়ে কাটতে পছন্দ করেন, বসে কাটার বটিতে যাদের কমফোর্টেবল না, দাঁড়িয়ে এভাবে কাটতে চায়, এভাবে দাঁড়িয়ে কাটতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেড় ইঞ্চি কাটটা এখান থেকে ঝুলাই দিয়ে এই যে এইভাবে আপনি কাটতে পারবেন।
ইয়েস, ওকে। দেখেন মানে সুন্দর একটা বটি কিন্তু দেখেন দাঁড়িয়ে কাটার, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে চায় কিচেনে, দেখেন উনি একজন পুরুষ মানুষ হয়ে কত ইজিলি কাটছে, কত সুন্দর।
এই দেখেন আমি আমি এই যে ইজিলি কেটে ফেলছি। হ্যাঁ,
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাগুলো সব পাকা লোহার বটি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাকা লোহার বটি। আসলে বাজারে ছয় লাভ হয়ে গেছে, ওগুলো কিনে প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফোল্ড করে রাখা যাবে, হ্যাঁ এটা ফোল্ড করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা এইভাবে আমি খুলে ফেলে এই দেখেন আমি ফোল্ড করে রেখে দিলাম, ঠিক আছে।
ওরে মানে সুন্দর সিস্টেম, আপনার দাঁড়া করে রেখে কোনো বিপদ ঘটানোর দরকার নেই, এটা ফোল্ড করে রেখে দিবেন, নিরাপদে থাকবেন।
হ্যাঁ, খুব সুন্দর সিস্টেম, না ফোল্ড করে রেখে দেবেন। এই যে এইভাবে ফোল্ড করে রাখবেন, আর এইভাবে আপনি একই সিস্টেমে জাস্ট এই যে টাইট করে নিলাম, এই দেখেন বটি টাইট হয়ে গেল।
ইয়েস, আবার টাইট করে দিবেন।
এই যে এইভাবে এত সুন্দর সেটিং বটি কোনো সময় কোথাও পাবেন না।
ইয়েস
এই যে দেখেন টাইট হয়ে গেল, হয়ে গেছে।
ইয়েস, দেখেন চমৎকার টাইট হয়ে গেছে।
হ্যাঁ, এটা তাহলে এইটার দাম হচ্ছে অনলি যদি এই ফোল্ডিং কাটারটা কেউ নেয়, এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো টাকা যদি কেউ এই ফোল্ডিং কাটারটা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ষোলো ইঞ্চি পাটাতন, এটা সাড়ে পাঁচ ইঞ্চি চওড়া, ষোলো ইঞ্চি লম্বা, আর ব্লেডটা হচ্ছে দশ থেকে এগারো ইঞ্চি হবে, এবং পাকা লোহার বটি, এবং আমাদের সিল নাম্বার সহ সিল দেওয়া থাকবে।
ওকে ওকে, আচ্ছা, নাম্বার সহ সিল দেয়া থাকবে।
এই যে দেখেন পাকা লোহার বটি।
ইয়েস,
আসলে বটি কিন্তু কম দামে পাওয়া যায়, আপনি কম দামে বটি কিনবেন, কেনেন, কোনো সমস্যা নাই, কিন্তু বছরে বছরে বা মাসে মাসে যদি বটি কিনতে হয়, এক দুই বছর পরে বটি কিনতে হয়, তাহলে তো আপনি ভালো বটি পেলেন না।
হুম হুম হুম, কিনেন, কিনতে হয়, সেটাই
আপনি কেনেন এগুলো দশ পনেরো বছর ব্যবহার করবেন, ইনশাল্লাহ তার বেশি ব্যবহার করবেন।
সেটাই সেটাই বেশি ব্যবহার করবেন।
আচ্ছা, এইটার দাম বলে দিয়েছি, এটা ফোল্ডিং কাটার সতেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো। ওই সেম একই আর একটা মডেল, কিন্তু এটাও নন ফোল্ডিং।
ওকে,
হ্যাঁ, বাজারে যে মাছ কাটা বটিটা ওইটার মডেলের, এটাও আপনি দাঁড়ায় এভাবে এভাবে কাটতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে নিচে দেড় ইঞ্চি কাটটা জাস্ট এখানে ঝুলাই দিয়ে আপনি এভাবে একটু বটির কাছে এসে শরীরে স্পর্শ রেখে কাটবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটার দাম অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে আড়াইশো।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এবং এগুলো প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট এবং আমাদের সিল দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, সিল দেয়া আছে অবশ্যই।
হুম, আর এইটা আমাদের কি, আমাদের ব্যবসার বয়স পাঁচ বছর। হ্যাঁ, এই পাঁচ বছর ধরে এই বটিটা এখনো চলতেছে, এখনো কিছু আমাদের সব ফিক্সড কাস্টমার, আমাদের ফিক্সড কাস্টমার কিছু আছে, ওনারা এই বটি ছাড়া নেয় না, এইটাই নেয়, ঠিক আছে।
হুম হুম হুম, পাঁচ বছর ধরে এটা চলতেছে, মানে এটা সার্ভিস এতটাই ভালো। আচ্ছা আচ্ছা, মানে দেখা গেছে উনি নিল, ওনার প্রয়োজনীয় আশেপাশের কাউকে সাজেস্ট করলো এটাই নেন।
আর হ্যাঁ, ওইরকম ফ্যামিলি থেকে আসে। জি জি। আর এটা আমাদের হচ্ছে একটা দা আছে, আপনি ডাব নারকেল ছুলতে পারবেন, ডাব কাটতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সাড়ে নয়শো টাকা। এরকম আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, তবে আমি বলবো যে কুরবানি ঈদের চাপাতির প্যাকেজ, ওই চাইনিজ চাপাতি না কিনে আপনি দেশীয় শিল্পের মেড ইন বাংলাদেশের আমার এই চাপাতি কেনেন, আমি বলছি আপনার নাতিপুতি ব্যবহার করবে।
সেটাই কি, ইয়েস, সেটাই।
এইখানে আপনার কাছে মোটামুটি আমি দেখলাম শক্ত থেকে নরম কাটাকাটি সকল যন্ত্রপাতি, একদম সকল যন্ত্রপাতি আছে কিন্তু।
সব কেটে দেখাইছেন, সব কেটে দেখাইছি, লোহা থেকে শুরু করে গরুর পা থেকে শুরু করে সব কেটে দেখাইছি, লাইভে দেখাইছি।
সেটাই সেটাই, মানে আপনি কোরবানির গরু কাটবেন শুধু তা না, লোহাও কাটতে পারবেন এমন চাপাতি।
এখানে কোনো চুরি নাই, চামারি নাই। হ্যাঁ, লোহাও কাটতে পারে। আমরা কোনো এখানে কোনো চাপাবাজি নাই, একদম চাপাবাজি অন্য কোথাও থাকতে পারে, এখানে কোনো চাপাবাজি চলে না। সো আমি চাই না যে কাস্টমাররাও আমাদেরকে চাপাবাজি করেন।
সেটাই
হ্যাঁ, মানে আপনি মেড ইন বাংলাদেশ কিনে আমার কাছ থেকে ব্যবহার করে বলবেন যে আমি জিনিসটা ভালো পেয়েছি কিনা, ঠিক আছে?
সেটাই সেটাই। আপনারা যারা লাইভে আছেন আমি বলবো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে আবার দেখেন জিনিসটা কেমন, এরপর ভেবে চিন্তে আপনারা প্রোডাক্ট নেন।
তাহলে একটু রিভিউ করে দিই। এই যে আপনার হচ্ছে কোরবানি ঈদের এই চাপাতির প্যাকেজটার দাম চার হাজার পাঁচশো, টুল কাটারের দামও চার হাজার পাঁচশো।
হুম
যদি দুইটা একসাথে নেয় তাহলে আমরা পাঁচশো টাকা আরও ছাড় দিচ্ছি, সাড়ে আট হাজার টাকাতে টুল কাটার পাচ্ছে, আরও কোরবানি ঈদের প্যাকেজ পাচ্ছে সাড়ে আট হাজার টাকাতে।
আচ্ছা, ডিসকাউন্ট কুরবানির প্যাকেজ, ইয়েস, ওকে ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে,
এই ডিসকাউন্টের পরে কি ডেলিভারি চার্জ থাকবে ফ্রি?
ফ্রি থাকছে, জি।
ওরে চমৎকার, ওকে ওকে,
তারপরেও ফ্রি দিচ্ছি শুধুমাত্র কাস্টমারকে। আর এই অফারটা শুধুমাত্র কোরবানি ঈদের আগ পর্যন্ত, কোরবানি ঈদের পরে কিন্তু এই অফার থাকবে না, ঠিক আছে?
আগ পর্যন্ত থাকবে না। ইয়েস, যারা নিতে চান কোরবানির এই অফারটা কোরবানির আগেই লুফে নেবেন। যারা আসতে চান তারা চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আপনারা যদি কেউ দেখে কিনতে চান you are most welcome.
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দক্ষিণ পাইকপাড়া, কল্যাণপুর আর মিরপুরের মাঝখানে দক্ষিণ পাইকপাড়া বটতলা বলে।
আচ্ছা আচ্ছা,
আপনি মিরপুর থেকে আসতে পারবেন, আপনি আগারগাঁও দিয়ে আসতে পারবেন, আপনি শ্যামলী থেকে আসতে পারবেন, আপনি চাইলে পরে গাবতলী এদিক থেকেও আসতে পারবেন।
ইয়েস,
গাবতলী হাট থেকে গরু কিনে আপনি যদি এখানে এসে আমার কাছ থেকে চাপাতির প্যাকেজ নিতে চান সেটাও পারবেন।
সেটাও পারবেন, একদম ইজি লোকেশন।
হ্যাঁ, এইটা হচ্ছে দুইশো বিশ by A by three South Paikpara, Kalyanpur, Mirpur, Dhaka.
Yes,
আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে আমার কাছে কন্ট্যাক্ট করে আপনি আরও শিওর হয়ে আসতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, অবশ্যই যারা আসতে চান অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবেন।
এসে দেখে নিতে পারবেন।
যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিভাবে নেবেন সেটা আবার একটু বলে দিব।
তারা নাম ঠিকানা তারা নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আমাদেরকে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনার কাছে পৌঁছে যাবে। তবে ঈদের আগে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ হয়তো ঈদের চার দিন বা পাঁচ দিন আগে থেকে ওই ডেলিভারি কোম্পানি নেওয়া বন্ধ করে দেয়, সেজন্য আপনারা একটু দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট নেওয়া বন্ধ করে দেয়। ইয়েস,
যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত আমি আপনাদেরকে ঈদের আগে পৌঁছাই দিব।
দ্রুত অর্ডার করবেন।
তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা অর্ডার করলে ঈদের আগে পৌঁছাই দেওয়া।
ওকে, তো সকল ইনফরমেশন জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।